নমস্কার, পুরাণওইতিহাস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনি কি জানেন কেন দেবী অন্নপূর্ণাকে ভারত জুড়ে এত শ্রদ্ধার সাথে পূজা করা হয়? কেন শিব নিজেই তার কাছে ভিক্ষা চাইতে গিয়েছিলেন? অন্নপূর্ণা পূজা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাসনাগুলোর মধ্যে এক, যা পুষ্টি ও প্রাচুর্যের দেবী মা অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত। এটি শুধুমাত্র ধর্মীয় রীতি নয়, এটি আমাদের খাদ্যের প্রতি কৃতজ্ঞতার এক মহিমান্বিত উদযাপন। খাদ্যের প্রতি কৃতজ্ঞতার ধারণাকে কেন্দ্র করে এই পূজার গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে সমগ্র ভারতে। অন্নপূর্ণা নামের অর্থ অন্নপূর্ণ বা সম্পূর্ণ অন্নের অধিকারী, যিনি সৃষ্টিকে পুষ্টি ও খাদ্যের মাধ্যমে লালন পালন করেন। আজকের এই ভিডিওতে আমরা জানব অন্নপূর্ণা পূজার মাহাত্ম্য, পৌরাণিক কাহিনী, পূজার নিয়ম এবং আধুনিক যুগে এর প্রাসঙ্গিকতা। দেবী অন্নপূর্ণার আবির্ভাব সম্পর্কে নানা চমকপ্রদ কিংবদন্তি রয়েছে, যা আধ্যাত্মিক জীবনে খাদ্যের গুরুত্বকে তুলে ধরে। হিন্দু শাস্ত্র অনুযায়ী ব্রহ্মা ও বিষ্ণুর অনুরোধে দেবী পার্বতী দেবী অন্নপূর্ণার রূপে আবির্ভূতা হন এবং পৃথিবীতে অবতীর্ণ হন। এই ঐশ্বরিক প্রকাশের মাধ্যমে তিনি সমগ্র জীবজগতের পুষ্টির যোগানদাতা হিসাবে স্বীকৃতি পান। তার আবির্ভাব হিন্দু উপাসনা প্রথার কেন্দ্রীয় অংশ হয়ে ওঠে, বিশেষ করে যারা প্রাচুর্য ও সমৃদ্ধি কামনা করেন তাদের জন্য। এক প্রসিদ্ধ পৌরাণিক কাহিনীতে বলা হয়, মহাদেব শিব একবার ঘোষণা করেন যে খাদ্য একটি মায়া মাত্র। এই কথায় দেবী অন্নপূর্ণা অত্যন্ত বিরক্ত হন, কারণ খাদ্যকে অমূল্য বা তুচ্ছ ভাবা মানে জীবনের মূল ভিত্তিকেই অস্বীকার করা। তাই তিনি হঠাৎ অন্তর্ধান করেন, ফলে সমগ্র বিশ্বে দুর্ভিক্ষ নেমে আসে। খাদ্যের অনুপস্থিতিতে সমস্ত জীবকুল কষ্ট পেতে থাকে, যা মহাদেব শিবকে তার ভুল উপলব্ধি করতে বাধ্য করে। অবশেষে তিনি দেবী অন্নপূর্ণার কাছে এক ভিক্ষার পাত্র নিয়ে যান এবং স্বীকার করেন যে খাদ্য ছাড়া কোনো আধ্যাত্মিক সাধনা বা মোক্ষ লাভ সম্ভব নয়। এই মহাজাগতিক ঘটনাটি দার্শনিকভাবে প্রতিফলিত করে যে আত্মা দেহে বাস করে এবং দেহের পুষ্টি অত্যাবশ্যক। তাই খাদ্য শুধু ভ্রান্তি নয়, বরং তা এক পবিত্র ও অপরিহার্য উপাদান, যা জীবনের ধারাবাহিকতা বজায় রাখে। অন্নপূর্ণা জয়ন্তী এক পবিত্র উৎসব। অন্নপূর্ণা জয়ন্তী দেবী অন্নপূর্ণার আবির্ভাব দিবস হিসাবে পালিত হয় এবং এটি ভারতের বিভিন্ন অঞ্চলে গভীর ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে উদযাপিত হয়। অন্নপূর্ণা পূজা সাধারণত দুটি ভিন্ন তারিখে পালিত হয়। চৈত্র মাসের অষ্টমী তিথি, এই পূজা চৈত্র নবরাত্রির অষ্টম দিনে অনুষ্ঠিত হয়, যা বাসন্তী পূজা নামেও পরিচিত।
2025 সালে এই পূজা 5ই এপ্রিল শনিবারে পড়েছে। 2 মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথি। এই দিনটি অন্নপূর্ণার জন্মজয়ন্তী হিসাবে পালিত হয়। 2025 সালে এটি 4 ডিসেম্বর বৃহস্পতিবারে উদযাপিত হবে। পূর্ণিমা তিথি পূর্ণতা ও সন্তুষ্টির প্রতীক হিসাবে বিশেষ তাৎপর্য বহন করে, যা দেবী অন্নপূর্ণার প্রাচুর্য ও তৃপ্তির ভাবনার সঙ্গে সম্পূর্ণভাবে সঙ্গতিপূর্ণ। এই কারণে এই দিনে তার উপাসনা করলে ভক্তরা ঐশ্বরিক আশীর্বাদ ও সমৃদ্ধি লাভ করে বলে বিশ্বাস করা হয়। ভারতের বিভিন্ন প্রান্তে অন্নপূর্ণা জয়ন্তী নানান আচার ও ঐতিহ্যের মাধ্যমে পালিত হয়। বিশেষত যেসব স্থান দেবী অন্নপূর্ণার পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত, যেমন বারাণসী, সেখানে এই উৎসব বিশেষ গুরুত্ব পায়। কিংবদন্তি অনুসারে দেবী অন্নপূর্ণা কাশীতে উপস্থিত হয়ে ক্ষুধার্তদের আহার প্রদান করেছিলেন। বিভিন্ন অঞ্চলে স্থানীয় রীতিনীতি অনুসারে উৎসব পালিত হলেও মূল আচার ও উপাসনার লক্ষ্য এক পুষ্টির দেবী মা অন্নপূর্ণার প্রতি শ্রদ্ধা নিবেদন। কিছু স্থানে বিশেষ প্রসাদ নিবেদন করা হয়, আবার কোথাও নির্দিষ্ট প্রার্থনা ও ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয়। তবে সর্বত্রই এই পূজার মাধ্যমে ভক্তরা দেবীর করুণা ও আশীর্বাদ লাভের প্রত্যাশা করেন। বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরের সংলগ্ন অন্নপূর্ণা মন্দিরে কিছু নির্দিষ্ট উৎসব উপলক্ষে বিশেষ আচার পালিত হয়, যদিও এটি সরাসরি অন্নপূর্ণা জয়ন্তীর সাথে সম্পর্কিত নয়। ধনতেরাস উৎসবের সময় মন্দিরের গর্ভগৃহ 4 দিনের জন্য খোলা থাকে। এই সময় ভক্তদের জন্য বিরল সুযোগ সৃষ্টি হয় মা অন্নপূর্ণার সোনার মূর্তি দর্শন করার। এই বিশেষ সময়ে মন্দিরে খাজানা নামে পরিচিত প্রসাদ বিতরণ করা হয়, যা মুদ্রার আকারে প্রদান করা হয়। ভক্তরা এই প্রসাদ গ্রহণের মাধ্যমে দেবীর আশীর্বাদ লাভ করেন এবং জীবনে প্রাচুর্য ও সমৃদ্ধির কামনা করেন। অন্নপূর্ণা পূজার শুরুতে ভক্তরা যথাযথ প্রস্তুতি গ্রহণ করেন। তারা ভোরবেলা ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করেন, যা পূজার জন্য পবিত্র পরিবেশ সৃষ্টি করে। এই শারীরিক পরিশুদ্ধি আসলে আধ্যাত্মিক পরিশুদ্ধির প্রতীক, যা দেবীর কাছে নিবেদন করার আগে অপরিহার্য বলে মনে করা হয়। এরপর ভক্তরা পবিত্র স্নান গ্রহণ করেন এবং পরিষ্কার নতুন পোশাক পরিধান করেন, যাতে তারা সারাদিন ধর্মীয় শুদ্ধতা বজায় রাখতে পারেন। এই প্রস্তুতিমূলক আচারগুলি পূজার প্রতি শ্রদ্ধা ও ভক্তির পরিবেশ তৈরি করে।
যা দেবী অন্নপূর্ণার কৃপা লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজার প্রধান আচারগুলির মধ্যে অন্যতম হল একটি কাঠের পাটাতনের ওপর মহাদেব শিব ও দেবী পার্বতীর মূর্তি স্থাপন করা। এটি দেবত্বের উপস্থিতি অনুভব করার জন্য একটি পবিত্র স্থান তৈরি করে। ভক্তরা ঘি দিয়ে প্রজ্বলিত একটি ঐতিহ্যবাহী দীপ জ্বালান এবং দেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করেন। এরপর কুমকুম ও হলুদ দিয়ে তিলক দেওয়া হয়, যা মূর্তিগুলোকে শুভ ও পবিত্র রঙে অলঙ্কৃত করার মাধ্যমে সমৃদ্ধির প্রতীক হিসাবে চিহ্নিত করে। এই পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিবেদন হল চাল দিয়ে তৈরি ক্ষীর, যা বিশেষভাবে পুষ্টির দেবীকে সন্তুষ্ট করার জন্য প্রস্তুত করা হয়। অন্নপূর্ণা পূজায় বেশ কয়েকটি বিশেষ উপাসনা পদ্ধতি অন্তর্ভুক্ত করা হতে পারে। নির্জলা ব্রত। অনেক ভক্ত, বিশেষ করে মহিলারা, নির্জলা ব্রত পালন করেন, যা দেবীর প্রতি গভীর ভক্তি ও তার বিশেষ আশীর্বাদ লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করে। AnnapurnaDevi অষ্টকম পাঠ। এই বিশেষ স্রোত পাঠের মাধ্যমে দেবীর মহিমা গাওয়া হয় এবং তার ঐশ্বরিক উপস্থিতি আহ্বান করা হয়। অন্নাভিষেকম। এই আচারটিতে দেবীর উদ্দেশ্যে আচার আনুষ্ঠানিকভাবে চাল নিবেদন করা হয়, যা সমস্ত জীবের জন্য খাদ্যের যোগানের প্রতীক। ষোড়শোপচার পূজা। এই পূজায় 16 প্রকার পৃথক উপহার দেবীকে নিবেদন করা হয়, যা ভক্তির প্রতিটি দিককে প্রতিফলিত করে। প্রতিটি নিবেদন এক বিশেষ উপাসনার দিক নির্দেশ করে, যা পূজার মহিমাকে আরও বাড়িয়ে তোলে। দেবী অন্নপূর্ণার উপাসনা হিন্দু দর্শনের গভীর তাৎপর্য বহন করে। এটি মানব অস্তিত্ব ও আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে পুষ্টির অপরিহার্যতা স্বীকার করে। এক পৌরাণিক কাহিনীতে মহাদেব শিব উপলব্ধি করেন যে একজন ক্ষুধার্ত মানুষ মোক্ষ লাভ করতে পারে না, যা হিন্দু বিশ্বাসকে প্রতিফলিত করে যে শারীরিক পুষ্টি আধ্যাত্মিক উন্নতির পূর্ব শর্ত। এই উপলব্ধি খাদ্য প্রস্তুতি ও গ্রহণকে শুধুমাত্র একটি জৈবিক চাহিদা হিসাবে নয়, বরং এক পবিত্র আচার হিসাবে প্রতিষ্ঠিত করে। এতে প্রতিফলিত হয় যে খাদ্য শুধুমাত্র শরীরের প্রয়োজন মেটানোর উপকরণ নয়, বরং এটি ঈশ্বরের আশীর্বাদ, যা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করা উচিত। যেসব ভক্ত গভীর ভক্তি ও নিষ্ঠার সাথে দেবী অন্নপূর্ণার পূজা করেন, তারা অসংখ্য আশীর্বাদ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। বলা হয় যে গৃহে অন্নপূর্ণা দেবীর উপাসনা বিশুদ্ধ হৃদয়ে করা হয়, সেই গৃহ কখনো দারিদ্র্যে আক্রান্ত হয় না, অর্থাৎ সেই পরিবার কখনো অভাব বা অনটনের সম্মুখীন হয় না।
যারা উপবাস পালন করেন ও অন্নপূর্ণা দেবীর পূজা করেন, তারা ধন, সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দের আশীর্বাদ লাভ করেন। এটি জীবনে প্রাচুর্য ও পরিপূর্ণতার অনুভূতি আনে। শুধুমাত্র বস্তুগত সুবিধাই নয়, এই উপাসনা মানুষকে খাদ্যের প্রতি কৃতজ্ঞতা ও সচেতনতার শিক্ষা দেয়। এটি দায়িত্বশীলভাবে খাদ্য গ্রহণের প্রতি উৎসাহিত করে এবং অন্নকে বৃথা নষ্ট না করা এক শুভ চিন্তাধারার জন্ম দেয়। অন্নপূর্ণা জয়ন্তীর উদযাপন খাদ্য ও আতিথেয়তার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ নৈতিক মূল্যবোধ প্রচার করে। ভক্তদের উৎসাহিত করা, অতিথিদের যথাযথ সম্মান জানাতে এবং তাদের খাবার পরিবেশন করতে, যা দেবী অন্নপূর্ণার দানের মহত্ব প্রতিফলিত করে। খাদ্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা এবং খাদ্য অপচয় না করা খাদ্য নিরাপত্তা ও স্থায়িত্বের বিষয়ে সচেতনতা বাড়াতে সাহায্য করে। এই ঐতিহ্য সমাজের সকল স্তরের মানুষের প্রতি সহমর্মিতা প্রদর্শনের উপরও গুরুত্ব দেয়, বিশেষত গরিব ও দুস্থদের মধ্যে খাবার ও জল বিতরণের মাধ্যমে। এটি দেবীর আশীর্বাদকে সমাজের সকল সদস্যের কাছে পৌঁছে দেওয়ার একটি পবিত্র রীতি। অন্নপূর্ণা পূজার সময় সাত্ত্বিক আহার প্রস্তুত ও গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। ভক্তদের তামসিক খাদ্য পরিহার করা বলা হয়, যার মধ্যে পেঁয়াজ, রসুন এবং আমিষ জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত রয়েছে। এই ধরনের খাদ্যকে আধ্যাত্মিক অনুশীলনের জন্য অনুপযুক্ত বলে মনে করা হয়, কারণ এগুলো স্থূলতা বা নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে। সাত্ত্বিক খাদ্যের ওপর গুরুত্ব দেওয়া খাদ্য প্রস্তুতিকে শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজন নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করে, যেখানে রান্নার প্রতিটি ধাপ এক ধরনের ভক্তি ও পবিত্রতার বহিঃপ্রকাশ। অন্নপূর্ণা পূজায় চালের ক্ষীর বিশেষ স্থান অধিকার করে, যা দেবীর সর্বাধিক গুরুত্বপূর্ণ নিবেদন হিসাবে গণ্য হয়। দুধ, চাল, চিনি ও সুগন্ধি মশলা দিয়ে প্রস্তুত করা এই মিষ্টান্ন মাধুর্য, পুষ্টি ও সমৃদ্ধির প্রতীক। দেবী অন্নপূর্ণা ও মহাদেব শিবকে ভোগ প্রসাদ হিসাবে ক্ষীর নিবেদন করা ভক্তদের কৃতজ্ঞতার প্রকাশ, যা ঈশ্বরের দানের প্রতি তাদের শ্রদ্ধা প্রদর্শন করে। এই নিবেদনের পর এই প্রসাদ পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করা হয়, যা পবিত্র আহারের মাধ্যমে দেবীর আশীর্বাদ প্রাপ্তির প্রতীক হয়ে ওঠে। অন্নপূর্ণা পূজা পুষ্টিকে এক পবিত্র অস্তিত্বের অংশ হিসাবে উদযাপন করে, যেখানে শারীরিক আহার ও আধ্যাত্মিক পরিপূর্ণতা একসঙ্গে যুক্ত হয়। বিশদ পূজা আচার, পৌরাণিক কাহিনী এবং নৈতিক চর্চার মাধ্যমে এই উপাসনা দেবী অন্নপূর্ণাকে সার্বভৌম জননী রূপে সম্মান জানায়, যিনি সমগ্র সৃষ্টিকে আহার ও পুষ্টি প্রদান করেন।
আধুনিক যুগেও এই পূজা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি কৃতজ্ঞতা, ভাগ করে নেওয়া ও সচেতন খাদ্য গ্রহণের মূল্যবোধ প্রচার করে, যা খাদ্য নিরাপত্তার বৈশ্বিক প্রসঙ্গে আজও প্রাসঙ্গিক। অন্নপূর্ণার উপাসনার মাধ্যমে আমরা আহারকে শুধু একটি শারীরিক চাহিদা নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ হিসাবে দেখতে শিখি। এটি জীবনের পারস্পরিক সংযোগ ও ক্ষুধার্তকে আহার নিশ্চিত করার গুরুত্ব উপলব্ধি করতে সাহায্য করে। এই প্রাচীন ঐতিহ্য শুধুমাত্র শারীরিক পুষ্টি নয়, আধ্যাত্মিক পরিপূর্ণতাও প্রদান করে, যা চিরকাল মানব অস্তিত্বের জন্য প্রাসঙ্গিক ও শিক্ষণীয় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।